আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো শীতকাল এসে গেছে। শীতকাল মানে হচ্ছে খেজুরের রস আর রাপ মিঠা খাওয়া। আর রাপ মিঠা বলতে খেজুরের রসকে জাল দিতে দিতে যেটা মিঠা হয় ওইটাকে বলা হয় রাপ মিঠা। ওইটাকে আমরা রাপ মিঠা বলি, আপনারা কে কি বলেন জানি না। তো রাপ মিঠা আসছে, এখন রাপ মিঠা নিব ওইদিকে। তো এখন রাপ মিঠা নিব, চলেন যাই দেখি কত টাকা কি আসে বিষয়, কতদিন নিচ্ছি দেখেন। আর আপনাদের ওখানে কি নামে ডাকে এটাকে ওই কমেন্ট করে জানাবেন, আসলে আপনারা কি বলেন ওইটাকে। আমরা এটাকে রাপ বলি।
আরে 80 টাকা লাগে যা।
200-র নিচে বেচতাছি না কেন?
খুলেন তো এটা, ইয়া করে ঢালেন একটু রাপ।
ভিতরে ফেলে দিবি নে।
না সমস্যা নাই, হাফ কেজি দেন।
এইটা যশোরের।
যশোর
হ্যাঁ
যশোর মাঝে অবশ্য মিশা কথা কয়।
না,
দেন, হাফ কেজি দেন,
একে এক কেজি লইল।
একটা বান্ডুল আছে।
একটা ডাব্বা আনেন।
ইয়ে দিত না তো
এক কেজি আসবো। এটা তো এক কেজি আসবো রে।
হ্যাঁ ওইটা আটবো 1 কেজি, 1 কেজি আটবো।
হ্যাঁ
আরে রাখলে আর বছর কোন যায়।
হ্যাঁ, 5-6 বছর খাইব।
ফাল্লা চাই, ফাল্লা কাঁচা
পেয়ারা তুলি রাখ ছবি চিনি টিনি বগলে এরপর আবার বছর আলে ধর্ম
চেহারা চিনি বলে তো অরিজিনাল।
ওনার থেকে রাপ মিঠা নিতেছি, যদি ঠিক থাকে তো ঠিক
চিনি বলে কেন চিনি
খাজুর রসে
আছে, নাহলে ওনারা যেখানে পাবেন ওখানে ধরবেন।
এন বানাই কি দিয়ে নে?
খাজুরের মিঠা, ইয়া খেজুরের রস।
আর এখানে লাগছে না, হাতের এখানে দিস না, আর কি দেওয়া ফাল্লা এখানে নিচে থেকে লাগতে হবে না।
এ খাইছিলে নে, নাইন খাইছিলে নে, সিন্নি খাইছ নে কালকে?
এন তো কালার কিচ্ছে সুন্দর নাই।
এই দেখেন এনে সুন্দর দেখা যায়নি।
না আগে আমরা ছোট থাকতে খাইতাম যে প্লেটেতে,
ওই ডাব্বা, ওই ঘুরে ডাব্বা করিস না, ঘুরে ডাব্বা করিস না।
আরে হেরো হে ইয়া কোনটা আইব?
হ্যাঁ তো কালার ইয়ে কি কি সুন্দর থাকতো, খয়েরি কালার।
হিতকে দিয়ে হিতকে দিলে পরিষ্কার হয়, কি বুঝো?
ভাতের মাছ দেয়, ফিটকিরি দেয়।
হ্যাঁ
আগে নানু বাড়িতে যাইতাম যে মিরেশ্বরের ওখানে মিঠা ছড়া বাজারে, ওখানে নিয়ে আসতো, আউতরব বাজারে।
তুই অরিজিনাল রস যদি বেচতে হয় তুই 300 টাকা কেজি বেচতে হইব। নরম আমো
আচ্ছা থাক।
অরিজিনাল রস বেচতে হলে 300 টাকা কেজি বেচতে হইব। তো চিনি ভালো ঠিক আছে নি?
হ্যাঁ
আরে দে, আরো দে চা।
ডালি দেখা যাচ্ছে।
আরে আরো কত খাইব?
এই সান,
আচ্ছা আসি তুই।
এই দেখছেন কত দূরে বেশি হয়েছে
আরে আর একটু দে, কথা করছে
কাকু। আর কেমন দিতাম কন?
দে। ওই দে ডাব্বা থেকে দি, ওইটাতে দিবি এরি।
করে কিছু আছে না এরকম?
কাঁচাটা মুছে দে, তেনাতে কাঁচাটা মুছে দে।
আর দিতেন না?
আধা কেজি নিয়ে দিছিস?
এক কেজি।
এক কেজি নিয়ে দিছি।
এখন হুড়া দেখন যেত না।
মামু
পাটকারা এগুলো 900 গ্রাম থাকে কত?
20 টাকা দে।
না কাকু, আমি হাইতাম না কাকু, আমি হাইতাম না কাকু।
না না বিক্রি
তোর বেড়া
আমি কইছি যে 200 টাকা, আমি একজন 190 টাকা করছি, তার আমি দেই নাই, কারণ 200 টাকা নিচে আমি বেচতারি না, আর বেশিও নাই কোথাও।
আরে এগুলোর মাজন আছে, এগুলোর ব্যাগে না আনা, এগুলো মাজন।
1 কেজি 200 টাকা। শীতের প্রথম খেজুরের রাপ তুলে দিব,
আরে দেখুন, এগুলো এগুলো গাছ, এগুলো গাছ টাছ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটাবো
তুলতে পারবেন?
না ডালে আম করা।
না, কাটালাম, পরিষ্কার করে এলাম ক্লিয়ার। তারপর এখান থেকে কিছু মাটিরে এই লম্বাতে এই কিছু মাটিরে এই জায়গা নিয়ে দিব, আর কিছু মাটি
না অর্ডার অর্ডার দরকার না তোমার।
আইও।